অপরূপা অসামান্যা সুন্দরী। অপালা পৌরাণিক বিদুষী নারী। অবন্তিকা নগরী বিশেষ। অরুণিকা অরুণবর্ণা রমণী। অরুণিমা লাল রং। অর্চিতা পূজিতা বা আরাধিতা। অস্মিতা আমিত্ববোধ। অহনা উষা। অঙ্কনা দাগ কাটা। অদ্রিজা পর্বতের কন্যা। অগ্নিদীপা আগুনের ন্যায় দীপ্তিময়ী। অন্বেষা অনুসন্ধান। আদ্রিকা অপ্সরা রমণী। অনন্যা অদ্বিতীয়া। অনুব্রতী ব্রতের অনুগামী। অনুভা জ্ঞান। অনুরূপা যোগ্য। অনুলেখা পরে যা লেখা হয়েছে। অনর্ঘা অমূল্য। অনুরাধা নক্ষত্র বিশেষ। অনুশ্রী রূপবতী। অন্তরা গানের অংশ। অনুষ্কা। অন্বিতা পরস্পরের সম্বন্ধযুক্ত। অভিরূপা মনোরমা। অভিষিক্তা যার অভিষেক হয়েছে। অভীপ্সা তীব্র আকাঙ্ক্ষা। অমিতা অপরিমিতা। অমিয়া অমৃত। অর্যমা নক্ষত্র বিশেষ। অচ্যুতা লক্ষ্মী। অগ্নিজা অগ্নিজাত। অলক্তিকা আলতা। অগ্নিপ্রভা আগুনের শিখা। অক্ষণা অসাময়িক। অগ্নিশিখা প্রদীপ্ত। অগ্নাত্মিকা অগ্নিতুল্য স্বভাব। অজিতা অপরাজিতা। অঞ্জিতা পূজিতা। অত্যুত্তমা অদ্বিতীয়া। অনুত্রী অধীতি অধ্যয়ন। অধিশ্রী যার অনেক সম্পদ। অর্থিতা প্রার্থিতা। অনামিকা যার নাম নেই। অনুক্তা অনুদিতা। অনুশীলা অনুশীলনকারিণী। অপূর্বা উত্তমা। অভৃতা মেঘাচ্ছন্ন। অনুজা ছোট। অন্তিকা সন্নিহিতা। অনুষী রূপবতী। অনিমিষা পলকশূন্য নয়ন। অবর্ণা রংহীন। অমিয়া সুন্দরী। অনুপ্রভা বিদ্যুৎ। অনুনীতা বিনীতা। অনুশীলা অনুশীলনকারিণী। অনুপমা অতুলনীয়া। অর্ঘ্যপ্রিয়া। অর্কপ্রিয়া জবাফুল।
অনঙ্কুশা অবাধ, অনন্তা অসীমা, অনন্বিতা সম্পর্কহীনা, অনিশা অবিরাম, অনুজ্ঞা কনিষ্ঠা, অনুজ্ঞা সম্মতি, অদিতি দক্ষকন্যা, অনকিতা নত নয় যে, অনুপমা তুলনাহীন, অরুণা সূর্যপত্নী, অনুরতি ভালোবাসার প্রতীক, অলি ভ্রমর, অয়ন্তিকা গতিযুক্তা, অয়না মহামায়া, অনুরূপা উপযুক্ত, অনুভা জ্ঞানের আলো।